আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বরিশালের সবথেকে সুন্দর কিছু রেস্টুরেন্টের সাথে। এখানে আপনি একসাথে পেয়ে যাবেন চমৎকার চমৎকার রেস্টুরেন্ট, খাবারের স্বাদ এবং প্রাকৃতিক পরিবেশের এক অপূর্ব লীলাভূমি। এই রেস্টুরেন্টগুলোতে আসলে আপনি একসাথে পেয়ে যাবেন মুক্ত আকাশ, বিশাল জলরাশি এবং দোলনা। সেই সাথে আপনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর কটেজ। এক কথায় অসাধারণ, অসাধারণ। এখান থেকে বাহিরের বা প্রকৃতির খুবই চমৎকার ভিউ, আপনার মন ভালো না হয়ে পারবে না। এত সুন্দর জায়গা আসলেই খুঁজে পাওয়া খুবই কঠিন। এটি কোথায় এখন আপনাদের মনে এটাই প্রশ্ন। এরকম আরও অনেকগুলা ছোট ছোট রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে আপনি চায়ের আড্ডা দিতে দিতে প্রকৃতির সাথে মিশে যাবেন। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসছে তাদের প্রিয়জন বন্ধুবান্ধব নিয়ে। তাই আপনিও সময় করে চলে আসতে পারেন এই রেস্টুরেন্টগুলোতে। এগুলো বরিশাল শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে তালতলি কাঁটা চামচ রেস্টুরেন্ট নামে পরিচিত। আসলে কাঁটা চামচ রেস্টুরেন্ট নামে পরিচিত হলেও এখানে আট থেকে দশটি খুবই ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আপনি এই পুরা জলরাশির ভিউটা নিতে পারবেন এবং খুবই মজাদার মজাদার খাবার উপভোগ করতে পারবেন, অথবা এক কাপ চায়ের সাথে চুমুক দিয়েও আপনি এই প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। তাই দ্রুত চলে আসুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক।